আসসালামু আলাইকুম। মকতব আমাদের কাছে পরিচিত একটি শব্দ, যেখানে আমরা প্রাথমিক ইসলামিক শিক্ষা এবং নীতিমালা শিখে থাকি। মক্তবের মূল উদ্দেশ্য শিশুদের ছোটবেলা থেকেই ধর্মীয় শিক্ষা ও নৈতিকতার ভিত্তি গড়ে তোলা। এখানে বাচ্চাদের Quran শিখতে দেওয়া হয়, আরবি হরফ চেনা থেকে শুরু করে ধীরে ধীরে পুরো Quran শুদ্ধভাবে পড়ার দক্ষতা অর্জন করার শিক্ষা দেওয়া হয়। অনেক মক্তবে শুধু Quran পাঠই নয়, বরং হাদিস, ফিকা এবং ইসলামী ইতিহাস সম্পর্কে মৌলিক ধারণা দেওয়া হয়। আমার শিক্ষা জীবনও এই মকতব থেকে শুরু হয়েছে। জোহরের নামাজের পর বেলা তিনটার থেকে আমি এই মক্তবে পড়তে যেতাম। আমার সাথে থাকতো সুমাইল, তুষার, অয়ন, আরও অনেকেই। হুজুর আমাদেরকে পড়া দিয়ে ঘুমিয়ে যেত, আমরা পড়ার ফাঁকে ফাঁকে দুষ্টুমি করতাম মসজিদের এদিক থেকে ওই দিক। আবার অনেক সময় ছয়টার থেকে আমাদের মকতব শুরু হইতো, তখন তো ঘুমের কারণে আর পড়তে পারতাম না। ঘুমের কথা বলার সাথে সাথে একটা কথা মনে পড়লো, বাবুর কাহিনী। একদিন সকালে বাবুকে ঘুম থেকে উঠে মক্তবের জন্য রেডি করে পাঠিয়ে দেয়, কিন্তু মক্তবে বাবুর কোনো দেখা সাক্ষাৎ নেই। পরে খোঁজ খবর করতে করতে দেখা যায় যে বাবু খাটের নিচে ঘুমায় ঘুমিয়ে আছে। আমারও ওর মতো অবস্থা ছিল, আমাকে ঘুম থেকে উঠে এই রুম থেকে ওই রুম, ওই রুম থেকে এই রুম দৌড়াদৌড়ি করতো আমার আম্মু, নানু আর মাইক তো ছিল। মক্তবের দিনগুলোকে সবাই খুব মিস করে। মকতব নিয়ে আপনার কোনো কাহিনী থাকলে লিখে পাঠাতে পারেন।